পৃথিবীর প্রতিটি প্রাণী আমাদের জীববৈচিত্র্যের অমূল্য সম্পদ, কিন্তু কিছু বিরল প্রজাতি আজ বিলুপ্তির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে লড়াই করছে অস্তিত্ব টিকিয়ে রাখতে। অবৈধ শিকার, বন উজাড় আর জলবায়ু পরিবর্তন তাদের জীবনকে আরও কঠিন করে তুলেছে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানব এমনই পাঁচটি বিপন্ন প্রাণীর অনন্য গল্প। এক, এমুর চিতা বা Amur leopard. এমুর চিতা বিশ্বের সবচেয়ে বিরল বড় বিড়াল প্রজাতির মধ্যে একটি। এরা মূলত রাশিয়ার দূরপ্রাচ্য অঞ্চলের প্রাইমরি বনাঞ্চল এবং উত্তর পূর্ব চীনের ঠান্ডা জলবায়ু পরিবেশে বসবাস করে। এদের দেহ তুলনামূলকভাবে লম্বা এবং ঠান্ডা মোকাবেলা করার জন্য ঘন ও লম্বা লোমে ঢাকা। শীতকালে এদের লোম আরও ঘন হয়ে যায়, যা এদের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করে। বর্তমানে প্রকৃতিতে এমুর চিতার সংখ্যা একশোরও কম। অবৈধ শিকার, পশুর চামড়া ও হাড়ের জন্য পাচার, বনভূমি ধ্বংস এবং শিকার প্রাণীর সংকট এদের অস্তিত্বকে ভীষণভাবে হুমকির মুখে ফেলে দিয়েছে। তবে আন্তর্জাতিক সংস্থা ও স্থানীয় সরকার মিলে এই প্রাণীটিকে রক্ষায় বিশেষ উদ্যোগ নিয়েছে। সংরক্ষিত অভয়ারণ্য, কৃত্রিম প্রজনন কর্মসূচি এবং স্থানীয় জনগণের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এদের সংখ্যা ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা চলছে। নাম্বার দুই, জাভান গন্ডার বা Javan rhinoceros. জাভান গন্ডার পৃথিবীর সবচেয়ে দুর্লভ বৃহদাকৃতির প্রাণী। একসময় ভারত, Bangladesh, মায়ানমার থেকে শুরু করে জাভা দ্বীপ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে এদের বিচরণ ছিল। কিন্তু বর্তমানে ইন্দোনেশিয়ার উজুং কুলন জাতীয় উদ্যান ছাড়া পৃথিবীর কোথাও এদের পাওয়া যায় না। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো ছোট আকারের একটি মাত্র শিং, যা শিকারীদের কাছে অত্যন্ত মূল্যবান। প্রাচীনকাল থেকে মানুষ এই শিং ওষুধ ও অলংকার হিসেবে ব্যবহার করায় জাভান গন্ডারের সংখ্যা ভয়াবহভাবে কমে গেছে। বর্তমানে প্রকৃতিতে মাত্র কয়েক ডজন জাভান গন্ডার জীবিত আছে। বন উজাড়, আবাসস্থল সংকোচন, পানীয় জল ও খাদ্যের ঘাটতি এবং রোগবালাই এদের অস্তিত্বকে আরও বিপন্ন করে তুলেছে। আন্তর্জাতিক সংরক্ষণ সংস্থা আইইউসিএন এই প্রজাতিটিকে চরম বিপন্ন তালিকায় রেখেছে। সংরক্ষিত বনের সীমারেখা শক্তিশালী করা, কঠোর নজরদারি ও স্থানীয় জনগণকে সংরক্ষণ কাজে যুক্ত করার মাধ্যমে এই প্রাণীটিকে রক্ষার শেষ চেষ্টা চলছে। নাম্বার থ্রি, Mountain gorilla বা পর্বত গরিলা। পর্বত গরিলা মধ্য আফ্রিকার রুয়ান্ডা, উগান্ডা ও কঙ্গোর আগ্নেয়গিরি পাহাড়ের ঘন বনাঞ্চলে বসবাস করে। এদের দেহ অত্যন্ত শক্তিশালী এবং ঘন লোমে আচ্ছাদিত, যা ঠান্ডা পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। সাধারণত তারা পরিবার ভিত্তিক দলে বাস করে, যাদেরকে ট্রুপ বলা হয়। প্রতিটি দলে একজন প্রভাবশালী পুরুষ গরিলা নেতৃত্ব দেয়, যাকে সিলভার ব্যাক নামে চেনা যায়।
শিকার, গৃহযুদ্ধ, রোগব্যাধি ও বনভূমি ধ্বংসের কারণে পর্বত গরিলার সংখ্যা দ্রুত হ্রাস পেতে শুরু করেছিল। তবে আন্তর্জাতিক সংস্থা, স্থানীয় সরকার ও জনগণের যৌথ প্রচেষ্টা এদের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। বর্তমানে প্রায় এক হাজারের কাছাকাছি পর্বত গরিলা জীবিত আছে। পর্যটন কেন্দ্রিক সংরক্ষণ প্রকল্প স্থানীয় জনগণকে আর্থিকভাবে সহায়তা করছে, ফলে তারা গরিলা সংরক্ষণে আরও উৎসাহী হচ্ছে। এ প্রাণীর পুনরুজ্জীবন সংরক্ষণ আন্দোলন এক সফল উদাহরণ হিসেবে বিবেচিত হয়। নাম্বার ফোর, হকসবিল সামুদ্রিক কচ্ছপ। হকসবিল সামুদ্রিক কচ্ছপ পৃথিবীর উষ্ণমণ্ডলীয় সাগর ও প্রবাল প্রাচীরে বসবাস করে। এদের বিশেষ ঠোঁটের মতো মুখ সহজেই চেনা যায়। প্রবাল প্রাচীরের ভারসাম্য রক্ষায় এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এরা স্পঞ্জ ও বিভিন্ন সামুদ্রিক শৈবাল খেয়ে প্রবালকে সুস্থ রাখে। কিন্তু দুঃখজনক, হকসবিল কচ্ছপ এখন চরম বিপন্ন অবস্থায়। এর সুন্দর খোলসকে টর্টয়েজ শেল নামে পরিচিত অলংকার তৈরিতে ব্যবহার করা হয়, যা অবৈধ শিকারের অন্যতম প্রধান কারণ। এছাড়া প্লাস্টিক দূষণ, মাছ ধরার জালে আটকে মৃত্যু এবং জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়া এ প্রাণীর ডিম ফোটার হার কমিয়ে দিয়েছে। অনেক সময় সৈকতে ডিম পাড়ার জায়গা দখল হয়ে যাওয়ায় এদের প্রজনন বাধাগ্রস্ত হয়। আন্তর্জাতিকভাবে বিভিন্ন আইন যেমন C I T E S, that means Convention on International Trade in Endangered Species, hawksbill কচ্ছপের খোলস বেচাকেনা নিষিদ্ধ করেছে। সমুদ্র সৈকতে সংরক্ষিত অঞ্চল তৈরি, ডিম রক্ষার উদ্যোগ এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই প্রাণীটিকে বাঁচানোর চেষ্টা চলছে। Number five, Northern bald ibis. Northern bald ibis একটি অদ্ভুত আকৃতির পাখি, যার টাক মাথা এবং লম্বা বাঁকানো ঠোঁট এদের সহজেই চেনা যায়। একসময় ইউরোপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে এদের দেখা যেত, কিন্তু আজকে এরা কেবল মরক্কো এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি সীমিত এলাকায় সীমাবদ্ধ। প্রধানত কৃষি জমির বিস্তার, বন উজাড়, কীটনাশকের অতিরিক্ত ব্যবহার এবং নির্বিচারে শিকারের কারণে এদের সংখ্যা ভয়াবহভাবে কমে গেছে। বর্তমানে প্রকৃতি বর্তমানে প্রকৃতিতে মাত্র কয়েকশো Northern bald ibis বেঁচে আছে। এরা সাধারণত নদী, হ্রদ ও উপকূলীয় এলাকায় দলবদ্ধভাবে বসবাস করে এবং পোকামাকড় ও ছোট প্রাণী খেয়ে বাঁচে। সংরক্ষণ কর্মীরা এখন এদের প্রজনন স্থল রক্ষায় বিশেষ পদক্ষেপ নিয়েছে। মরক্কোতে সংরক্ষিত জাতীয় উদ্যানে স্থানীয় জনগণকে সংযুক্ত করে সংরক্ষণ কর্মসূচি পরিচালিত হচ্ছে। কিছু ইউরোপীয় দেশে বন্দি দশায় প্রজনন কর্মসূচিও সফল হয়েছে। ফলে আশার আলো দেখা যাচ্ছে যে ভবিষ্যতে এই বিরল প্রাণীটি আবারও কিছুটা বিস্তৃত এলাকায় ফিরে আসতে পারে।
উপসংহার: এমুর চিতা, জাভান গন্ডার, পর্বত গরিলা, হকসবিল সামুদ্রিক কচ্ছপ ও Northern bald ibis এই প্রাণীগুলো শুধু তাদের নিজস্ব প্রজাতির নয়, বরং পুরো পৃথিবীর জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত মূল্যবান। প্রতিটি প্রাণী তার নিজস্ব পরিবেশে বিশেষ ভূমিকা রাখে। একটি প্রজাতির বিলুপ্তি মানে সেই পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। আজ আমরা যদি এদের সংরক্ষণে সচেতন না হই, তবে ভবিষ্যৎ প্রজন্ম শুধু বইয়ের পাতায় বা ছবিতে এদের দেখতে পাবে। তাই বন্যপ্রাণী সংরক্ষণে সরকারি উদ্যোগের পাশাপাশি সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে। প্রাকৃতিক সম্পদ রক্ষা, পরিবেশ সচেতনতা বৃদ্ধি এবং অবৈধ শিকার বন্ধ করলে কেবল এই মূল্যবান প্রাণীগুলোকে বাঁচানো সম্ভব। ধন্যবাদ বন্ধুরা। যদি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে সামান্য রকমের সচেতনতা বৃদ্ধি করে থাকে, তবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফেজ।